ঢাকা শহর এতটাই ধুলিমলিন অবস্থা এসে গেছে, স্বাস্থ্যের জন্যে, মানুষের জন্যে, আবহাওয়ার জন্যে ভয়ঙ্কর। দিল্লির সঙ্গে আমাদের প্রতিযোগিতা হচ্ছে আবহাওয়া নিয়ে। কখনো দিল্লি ধুলিময় বিষাক্ত আবহাওয়া, কখনো ঢাকা। যেমন আজকে ঢাকা সবথেকে খারাপ ছিল। সরকারকে, মানুষকে, জনগণকে এদিকে নজর দিতে হবে। এতে বৃদ্ধ বৃদ্ধা না, শিশু কিশোর না, সব শ্রেণীর মানুষ অসুস্থ হয়ে যাবে, সব শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এ ব্যাপারে তো আমাদের একটু সচেতন হওয়া দরকার। যদি না পারি তাহলে এর দায় স্বাস্থ্যগত দিক থেকে না, ভবিষ্যতের দিক থেকে আমাদের জেনারেশন টু জেনারেশন ধ্বংস হয়ে যাবে। সেই জন্যে আবহাওয়াটা আমাদের ঠিক রাখার দরকার, অবশ্যই ঠিক রাখতে হবে। এই আবহাওয়ার সঙ্গে সব কিছু আপনার যুক্ত। আমরা কোনো দিকে কোনোভাবেই এইসবের দিকে নজর দিচ্ছি না, শুধু রাজনীতি নিয়ে আছে, শুধু নিজেকে নিয়ে আছে, শুধু গোষ্ঠীতন্ত্র নিয়ে আছে। এর বাইরেও যে বাংলাদেশটা এগোনো দরকার সেটা তো ভাবতে হবে। কৃষকের কথা ভাবতে হবে, শ্রমিকের কথা ভাবতে হবে, মানুষের কথা ভাবতে হবে, যারা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের কথা ভাবতে হবে। শিক্ষা খুবই মর্মান্তিক অবস্থায় আছে। শিল্প কথায় কথায় যে অবস্থায় শ্রমিকরা নেমে আসছে, সেক্ষেত্রে তাদের স্বার্থ যদি না দেখা হয়, তারা নেমে আসা না, দুদিন পরে এমনিতেই তারা কাজ করতে অক্ষম হয়ে যাবে। সেই জন্যে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, এদেশের জনগণ, এদের সবাইকে নিয়ে যেটা আমরা ভাবতে ব্যর্থ হই, তাহলে কিন্তু ভবিষ্যৎ বাংলাদেশটা উন্নয়নের যে রাস্তায় যাওয়ার কথা সেটি যাবে না। আগে সরকার তো উন্নয়নের নামে একটা ধোঁকাবাজি করেছে, লুটপাট করেছে, বাংলাদেশকে ফোকলা বানিয়েছে। সেই ফোকলা বাংলাদেশকে যদি আমাদেরকে রক্ষা করতে হয়, আবার গড়ে তুলতে হয়, তাহলে একটু সচেতন হতে হবে সর্বক্ষেত্রে।